ও কি এখন কোনখানে ছিল?
কি জানি কোথা থেকে ওই দিকটা মা দেখেছে, Hello guys, back to my channel. তো আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে আবার একটা সাপ বেরিয়েছিল, খুবই ভয়ঙ্কর সাপ, বুড়া সাপ। তো সাপটা দেখাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে সাপটা দেখো, খুবই ভয়ঙ্কর একটা সাপ।
কি এখন কোনখানে ছিল?
এই সাপটার কি জানি কোথা নাম বুড়া সাপ, থেকে ওই দিকটা মা দেখেছে, আর আরেকটা নাম বলে কি রাসাল সাইপার নাকি একটা বলে।
আর ওই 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 ওই
তো আমাদের এখানে একটা বুড়া সাপই বলে, খুবই ভয়ঙ্কর সাপ। তো দেখো কেমন লড়ছে এখনও মারার পরও।
এইখানটা দিয়ে এলো, এইখানটা।
তাহলে কেমন লড়ছে দেখ এখনো।
হ্যাঁ,
তাহলে সেই দিন একটা সাপ বেরিয়েছিল, আজকেও একটা সাপ।
কালকেও তো সাপ বেরিয়েছিল, কালকে বিশাল কাল ডুমরা ওইখানে।
কোথায়
খালডো
এই বুড়াটা কোথ থেকে এলো আমার চিন্তা হচ্ছে।
হ্যাঁ,
ওই কুটিয়ে যে কুটিয়ে এই কোথ থেকে এলো এই কামড়ালে এখন দেখ না কোথায় হয়েছে। এইখানে আছে মনে হয়।
শালা শর্ট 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 করে যাচ্ছে।
কোনখানে আছে?
এইখানে এইখানে বুড়া সাপ আছে। এবার এখানে আমাদের যা বন না, ওই যে কাঁড়ি ফাঁড়ি আছে, ধরো না গো,
ওইখানটা তো পুরো
এখানে সরে সরে যাবো, বেঁচে আছে।
ও বেঁচে থাক না। কাঁড়ি ফাঁড়ি আছে ওইখানে আছে নাকি তার জন্য দিতে দিতে
দিয়ে কাটটাই করে সরি দে রে।
কাজটা নয় কি করতে হবে, গরম বাবারে।
কোথায় গেল
তো গেল ওই যে
শালা বিশাল খরচের জিনিস।
কোথায় বেরুল এবার, ওইটাই তো না, ওই যে ওখানে কঞ্চি ফঞ্চি রেখেছি ওইখানে।
বাহ, এই ধার থেকে যাচ্ছিল না, এই ধার থেকে গেল রে।
বুড়া সাপ
বুড়া সাপের বাচ্চা। হ্যাঁ, বাচ্চা হয়েছে।
হ্যাঁ, এই দিক থেকে গেল, ওই এইখানে কোথাও হয়েছে।
দেখবে আবার খপ করে ধরে না যেন আবার শালা। কিরে ভুলো এটা? হুম,
এ ওখানটা দিয়ে রাখো, নিয়ে চলে যাবে, যেন কোথাও ফুকেনি।
দূর বাবা, দাঁড়াও না।
কইটুকু ছোট্ট বড় ও লেউড়ে নিয়ে চলে যাবে বলো।
ওলে ওলে কালকে নিয়ে চলে যাবে।